দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের আহ ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ঠিক আছে ভাই।
কত চাইছেন ভাই সেরাটা?
ভাই পঁচাশি দাম,
বিক্রি
বিক্রি আশি হলে বিক্রি হবে।
কত পর্যন্ত বলায়?
এই সকালবেলা তো পঁচাত্তর দাম করলো।
আচ্ছা, পঁচাত্তর দাম বলে দিচ্ছে অলরেডি। আচ্ছা, ধরে থাকো, নাড়াম না। শাহীওয়াল সার বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই? সাড়ে চার মাস। হ্যাঁ, বেশ সুন্দর ষাঁড় বাচ্চাটি। দর্শক দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত ভাই এটা পাকড়াটা?
এটা চা ভাই বাহাত্তর,
বাহাত্তর। বেচা কিনা কত একবারে?
বেচা কিনে একবারে সোয়াত্তর দাম ভাই।
চুয়াত্তর দাম। আচ্ছা, হ্যাঁ বেশ সুন্দর। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস। আমরা দেখছিলাম আট থেকে নয় মাস। বেশ সুন্দর শাহীওয়ালার ষাঁড় বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন। এটা কত ভাই ব্যাটারি?
দাম আটান্ন ভাই, বিক্রি আছে চৌয়ান্ন,
বিক্রি বিক্রি চুয়ান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঞ্চাশ।
পঞ্চাশ পর্যন্ত বলে বর্ডারি শাহীওয়াল। দর্শক দেখছিলাম এখানে সেরা কোয়ালিটির বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব বাজার ভালো নাই।
হ্যাঁ বাজার ভালো না, আপনি কেমন আছেন এটা বলেন।
আমি তো ভালো আছি।
আচ্ছা, কয়টা আজকে? আজকে কয়টা?
ভাই কালেকশন করে নেই একটাই।
একটাই, একটাই আজকে গরু। আহ বেশ সুন্দর গরুটি, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কত চাইছেন এটা?
দাম আটষট্টি চাওয়া দাম, পঁয়ষট্টি হলে বেচবো।
আটষট্টি চাওয়া দাম, বিক্রি দাম কত? পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম এখনো বলে নাই, কেবল ধরলাম তো।
হ্যাঁ কেবল ধরলেন। আচ্ছা, এখনো দাম বলে নাই কেউ। আচ্ছা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি, ষাঁড় বাচ্চা শাহীওয়ালের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। আব্বা, গরু আছে পাঁচটা।
কয়টা কয়টা? পাঁচটা। এই যে এই জোড়াটা কত?
এই জোড়াটা এই একশো বারো।
সুন্দর জোড়াটা একশো বারো। বেশ,
হুম, দাম চাইলে তো পঁচিশ ছাব্বিশ হাজার দরকার নেই, তাই না?
আচ্ছা, বেচা কিনা কত একবারে?
বেচা না ছ হাজার।
ছয় হাজার। আচ্ছা, এক লক্ষ ছয় হাজার হলে বিক্রি করবে উনি। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে?
আইডিয়া করে ধরো পাঁচ মাস।
আচ্ছা, ওনার গরু কিন্তু প্রতি হাটে প্রতিনিয়ত গরু থাকে, আমরা দেখি
আমার দু চারটা দশটা থাকে, এটা হিসাব।
থাকে অল টাইম।
হ্যাঁ, দু চার মাস অল টাইম থাকে।
আচ্ছা, অল টাইম থাকে। হ্যাঁ, এই দুটির বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এলে চার মাস সাড়ে চার মাস এরকমই হবে।
আচ্ছা, সুন্দর। চাচা কত বা চাচা এটা কত বা চাচা
দাম ছাপ্পান্ন।
বেচা কিনা? আ কত হলে বেচা মানে একবারে কো?
কম।
কত আটচল্লিশের দিবেন? আচ্ছা, আমরা দেখছিলাম। চাচা কি খবর বারে?
এই তো বাপ, দাম চাই বা চুয়াত্তর।
কত এটা? চুয়াত্তর। এই যে সুন্দর বাচ্চাটি চুয়াত্তর চাইছে চাচা। বেচা কিনা কত একবারে?
এটা চাইছি লাস্ট ফিনিশিং চাইছি পাঁচ হাজার চাইছি।
ফিনিশিং পাঁচ হাজার। আচ্ছা, ফিনিশিং পাঁচ হাজার, পঁয়ষট্টি হাজার। দর্শক শুনছিলেন, কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি জাতের ভাই এটা? শাহীওয়াল, ক্রস মিক্সার আছে মনে হয়। বেশ সুন্দর গরুটি। আচ্ছা, কত চাইছেন ভাই এটা দাম?
পঁচাশি হাজার ভাই।
পঁচাশি হাজার। বেচা কিনা কত একবারে?
আচ্ছা, কিনে এখন হবে ভাই
কত হলে বেচা মানে একবারে ফিনিশিংটা বলেন।
আশি হাজার।
আশি হাজার। বয়সটা আনুমানিক কত মাস হবে? গৃহস্থ গৃহস্থ। আচ্ছা, বেশ সুন্দর গরুটি।
হাড়িয়া ছাইওয়াল হাড়িয়া।
চাচা এটা কত বারে চাচা? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচা?
এটার দাম সত্তর।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা কত?
বেচা কিনা
কত পর্যন্ত বলে কাস্টমার?
ষাট হাজার।
ষাট, ষাট পর্যন্ত বলে।
কয় টাকা আসলো? দুই হাজার সত্তর নাম তো এদিকে উঠলে টাকার গরু তোমার দেশ গরু কত টাকা মতো করবো, কত করে স্যার ষাট ভেঙে ষাট করছো মানে দেশ তো গরু আট তো দাম গ্যারান্টি কত ভাই একবার কত এরা বলে তোর দাম কত আসল মাসে দাম দেয়।
এটা কত ভাইজান? এটা কত?
দেখো ভাই,
কও দেখতেছি।
দাম পঁচাত্তর ভাই,
বেচা কত?
বাহাত্তরের বাকি দেবো না ভাই, না
চুয়াত্তর এই পাশে দেবেন না। গৃহস্থ না ব্যবসায়িক?
বেশি।
ব্যবসায়িক। আচ্ছা, বেশ সুন্দর। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
বয়স এক বছর এখনো হয় নাই।
এক বছর এখনো হয়নি। আচ্ছা, এক বছর এখনো হয় নাই। বেশ সুন্দর বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ খোকা ভাই, কত ভাই এটা? দাম কত? বেশ সুন্দর গরুটি,
দেখো
কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের বাচ্চা,
ও ভাই মাছির খুদ নাই গৌড়ার,
মাছের খুদ নাই।
না মাঝে ফিট নাই।
মাছির খুদ নাই।
আচ্ছা, মানে দেখাশোনা চলতেছে, খোকা ভাই কিনতেছে, নিয়েছেন।
আমি নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ভাই বলতো
দাও দাও, লিখে দাও, লিখে দাও, লিখে দাও।
যা লেগে দাও,
এখন আমরা খোকা ভাই আপনি এখন কত হলে বেচাবেন বলুন তো আমাদের?
পঁয়ষট্টি হলে বেশ।
পঁয়ষট্টি, ঠিক আছে, ওকে।
হ্যাঁ পাবে এই রেটে হাই ভোল্টেজ।
না, হাই ভোল্টেজ। বেশ সুন্দর গরুটি, কোয়ালিটি সম্পন্ন।